Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। আমি আবার চলে এসেছি আরও একটা নিউ ভ্লগ নিয়ে। তো এত সাজুগুজু করে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। আজকে আমার একটা গ্রামের দিদির বিয়ে, মানে আমার দিদি ছোটোবেলাকার বন্ধু। তো দেখো আমরা পৌঁছে গেছি। আর এই যে শুভশ্রী, মা, আমি, দিদি আর বাবা, আমরা পাঁচজন মিলে এসেছি। তো আমাদের গ্রামের দিদি বিয়ে, কিন্তু ওর বিয়েটা হচ্ছে তার মামা বাড়ি থেকে। তো আমরা চলে এসেছি। তো দেখো দুদিকে বিয়ে বাড়ি মনে হচ্ছে, কিন্তু এটা বাড়ি দিদিভাই, আর ওই দিকে ডেকোরেশন হয়েছে। তো এই যে দেখো ডেকোরেশনটা কি সুন্দর। তো চলো ভেতরে ঢোকা যাক। আর দেখো সবাই এসছে, কত ভিড়। তো চলো ভেতরে ঢুকি। তো তোমরা খালি ডেকোরেশনটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো দেখো ভেতরে ঢুকে পড়েছি। আর এই দিকে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর ওইদিকে চলো, ওই দিকটাও তোমাদের ঘুরে দেখাই। তো দেখো এদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা, বাবা এদিকে ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে একটা গণেশজির মূর্তি করেছে। আর এইদিকে দেখো হাত ধোয়ার ব্যবস্থা। তো চলো ওইদিকে যাই। এইদিকে একটা স্টেজ তোমরা দেখতে পাচ্ছ, ওখানে স্যাক্সোফোন বসিয়েছে। তো চলো দিদিভাইয়ের কাছে যাই। আর ওইদিকে দিদিভাই বসে আছে। তো চলো দিদিভাইকে তোমাদের দেখাই। আর চারিদিকে স্ক্রিন বসিয়েছে, দিদিভাইয়ের প্রি ওয়েডিং শ্যুটের ভিডিওটা দেখা যাচ্ছে। তো এই দেখো দিদিভাই আর জামাইবাবু। যতটা পেরেছে তোমাদের দেখিয়েছি, তারপর তোমাদেরকে দিদিভাইয়ের ফটো শেয়ার করব। তো চলো এখন তোমাদেরকে স্টলের কাছে নিয়ে যাই, কী কী স্টল বসেছে তোমাদেরকে বলি।
আর আমি জানো তো প্রত্যেকবারই ভেবে আসি যে বিয়েবাড়িতেই হোক না কেন যে আমি স্টলে খাবার খাবো না, আগে আমি খাবার খাবো তারপর আমি শেষে স্টলে ঢুকবো, কিন্তু কোনো বারই হয় না। কারণ স্টলে যতবারই দেখেছি ফুচকা বসছে ততবারই মনে হয় ঠিক আছে 5টা খেয়ে নিই তারপর খাবার খাবো, কিন্তু হয়ই না। যখনই একবার ফুচকা খেতে ঢুকে যায় তখন মনে হয় না যে আমার রাতের খাবার মানে খেতে হবে, আমার যে ফুচকাটাই আমি খেয়ে শেষ করে দিই। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে চলে এলাম। এইদিকে দেখো কফি আর ওইদিকে ফুচকা বসেছে, আর তার পাশে পকোড়া বাঁধাকপির। তো যাই হোক ওইদিকে চলো, এত ভিড় যে কাকুগুলো বলছে আমাদের ভিডিও না নিয়ে বউয়ের ভিডিও নাও। এইদিকে দেখো ফুচকা, ফুচকাটা খেয়ে বেশ ভালো লাগলো, কিন্তু ওই যে বাবা আমাকে আটকে দিল যে তোকে খাবার খেতে হবে। ওইদিকেও সেম, দুদিকে স্টল বসেছে, ওইদিকেও সেম ফুচকা, বাঁধাকপির পকোড়া আর বলতে গেলে জিলিপি বসেছে আর আইসক্রিম, আর আরেকটা বসেছে যেটা হচ্ছে জুস। কিন্তু আমি ওইগুলো কিছুই খাইনি, আমি খালি ফুচকা খেয়েছি। আমি কারণ ফুচকা খেতে আমি বিয়েবাড়ির লোভে লোভে আসি। আর আইসক্রিমটা খেলাম কারণ আমি অনেকদিন আইসক্রিম খাইনি। তো যাই হোক, আগেরবার জানো তো, আর এই যে দেখো আমি, আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়ার আমি কোনো ক্লিপস নিতে পারিনি কারণ বাবা ছিল, বাবা একদম পছন্দ করে না খাওয়ার সময় কোনো ভিডিও নেওয়া। তো এবার আমরা বাড়ি ফিরবো। তো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর চলো তোমরা বিয়ের ফটোগুলো দেখে নাও।